বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বইটি থেকে বাহাত্তর পৃষ্ঠা থেকে দেখে দেওয়ার চেষ্টা করবো চোদ্দো নম্বরের যে সমস্যাটি এবং চিত্র সহকারে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। যারা আমরা আজকে ভিডিওটি প্রথম দেখছি, অবশ্যই আমরা আজকের যে সৃজনশীল সমস্যা বা কাঠামোবদ্ধ সমস্যা সেটি সম্পূর্ণ আলোচনা থাকছে এবং কীভাবে আমরা আমাদের ছোটো সময় এটি সমাধান করতে পারি। প্রথমে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা থাকছে, পরে আমরা সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা এখানে প্রশ্নটি দেখতে পাচ্ছি যে এখানে আমরা তিনটি ছবি রয়েছে। তো প্রথমে যে ছবিটি রয়েছে যে সোহাগের ফলের ঝুড়ি, গীতার ফলের ঝুড়ি এবং তুলির ফলের ঝুড়ি। এখান থেকে আমাদের তিনটি প্রশ্ন রয়েছে ক, খ, গ। এই প্রশ্ন তিনটি আমরা কীভাবে সমাধান করতে পারি এবং এখানে কিন্তু আমাদের চিত্র সহকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে খুব সুন্দরভাবে এবং আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সুন্দর এই প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব বাসা থেকে। আমাদের অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে অবশ্যই সেগুলো দেখবেন আপনাদের ছোটো সময়দের উপকারের জন্য। তো আমাদের এখানে প্রাথমিক গণিত পৃষ্ঠা বাহাত্তর থেকে এখানে জ্ঞান এবং দক্ষতা বিষয়ক আমরা এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় পেয়ে যাব, যা কিনা আমরা আমাদের ছোটো সময়দের জন্য বাসা থেকে এই পুরো বিষয়গুলো এখন থেকেই তাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমাদের চিত্রের সাহায্যে যে বিষয়টি বলার চেষ্টা করা হয়েছে সেটি হলো যে সোহাগের ফলের ঝুড়িতে রয়েছে একশত পঞ্চাশটি এবং গীতার ফলের ঝুড়িতে রয়েছে দুশত আটচল্লিশটি এবং তুলির ফলের ঝুড়িতে রয়েছে চারশত পঁচাত্তরটি। আচ্ছা, এখন এখানে যেহেতু ফল রয়েছে এবং এখানে সোহাগের ফলের এবং গীতার ফলের এবং সোহাগের ও তুলির দুজনের মোট কতগুলো ফল আছে, এই ধরনের আমরা কিন্তু সমস্যাগুলো এখানে চিত্রের সাহায্যে দেখতে পাচ্ছি এবং আমরা তিনটি এখানে প্রশ্ন কিন্তু পেয়েছি। তো এখানে আমরা সমস্যাগুলোর সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা আমাদের ছোটো সময়ের প্রথমত যে কাজটি করব, এই সমস্যাটিতে তিনজনের ফলের ঝুড়িতে ফলের পরিমাণ দেয়া আছে, এটি আগে আমরা এখানে সুন্দরভাবে আমাদের ছোটো সময় দেখানোর চেষ্টা করব এবং সমস্যাটি যোগ ও বিয়োগ প্রক্রিয়ায় যে সমাধান করা যাবে সেই বিষয়টিও আমরা নিশ্চিত করবো এবং আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে এখান থেকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা প্রথমত দুটি নোট পেয়ে যাচ্ছি, আমরা যে দুটি নোট দেখতে পাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আমরা এই তিনটি সমস্যার সমাধান করতে পারি। বিশেষ করে আমাদের যে তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে সেই তিনটি প্রশ্নের জন্য আমরা এখান থেকে দেখতে পারি বা সরাসরি আমরা বইটি রয়েছে সেখান থেকে আমরা আমাদের ছোটো সময় সহযোগিতা করতে পারি। আচ্ছা, এখানে আমাদের যেটি বলা হয়েছে যে সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে, আমরা সুন্দরভাবে চিত্রের মাধ্যমে বুঝতে পারবো যে একশত পঞ্চাশটি, তার মানে সোহাগের ফলের ঝুড়িতে একশত পঞ্চাশটি ফল আছে। এবং খ নম্বরে যেটি বলা হয়েছে যে গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে, তাহলে তুলির ফল আছে চারশত পঁচাত্তরটি এবং গীতার ফল আছে দুশত আটচল্লিশটি, অর্থাৎ তুলির ফল বেশি আছে দুশত সাতাশটি। তাহলে আমরা খ নম্বরের জন্য পেয়ে যাব দুশত সাতাশটি উত্তর। আচ্ছা, তো এর সাথে আমরা গ নম্বরে যেটি পেয়ে যাব সেটি হলো যে সোহাগের এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে। তো সোহাগের ফল আছে হলো আমাদের একশত পঞ্চাশটি এবং তুলির ফল আছে চারশত পঁচাত্তরটি, অর্থাৎ যোগ করলে আমাদের যোগফল দাঁড়ায় ছয়শত পঁচিশটি, অর্থাৎ উত্তর হলো আমাদের ছয়শত পঁচিশটি। তাহলে আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম ক, খ এবং গয়ে যে ধরনের আমাদের সমস্যাগুলো দেওয়া রয়েছে তো আমরা এইভাবে আমাদের ছোটো শ্রমণীদের প্রথমে যে আমরা কিছু আলোচনা করেছিলাম সেই আলোচনাগুলো সুন্দরভাবে দেখে বুঝে তারপরে আমরা আমাদের ছোটো শ্রমণীদের উপরে এগুলো প্রয়োগ করার চেষ্টা করব। তো আমরা যারা দ্বিতীয় শ্রেণীর গার্ডিয়ান রয়েছি, দ্বিতীয় শ্রেণীর আরও অন্যান্য বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা দ্বিতীয় শ্রেণীর আরও অন্য বিষয়গুলো শেয়ার করছি, অবশ্যই আপনারা দেখে নেবেন সে বিষয়গুলো। এবং আমাদের দ্বিতীয় শ্রেণীর যে কোনো বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাদের কমিউনিটিতে গিয়ে একটি কমেন্টস রেখে যাবেন। তো আজকে পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।